আসলে কি কেমত হবে ব্যাপারটা খুবই সন্দেহ উদ্রেককারী রসুল করিম সাল্লাহাম কেমত সম্পর্কে যতগুলো ভবিষ্যৎবাণী করেছেন সেসব ভবিষ্যৎবাণী রসুলের যোগেই ভুল প্রমাণিত হয়েছে যেমন সহি মুসলিমের সাত হাজার একশো চল্লিশ নম্বর হাদিসে রসুল করিম সাল্লাহাম বলেছেন আমি এবং কেমত এভাবে প্রেরিত হয়েছে আর আবি বলেন তখন তিনি মধ্যমা এবং শাহাদাত অঙ্গুলি একত্রিত করেছেন বুঝিয়েছেন যে খুব কাছাকাছি আমার পরেই কেমত হবে খুব কাছে কেমত খুবই সন্নিকটে আর সহিম মুসলিমের হাজার আছে ভিন্ন কথা এক ব্যক্তি কাছে সে বৃদ্ধ হওয়ার আগে হবে এই বালক যদি বেঁচে থাকে তাহলে সে বৃদ্ধ হওয়ার আগেই কেমন সংঘটিত হয়ে যাবে সেই বালক বৃদ্ধ হলো হয়ে গেল আমরা কিন্তু ঠিকঠাক আছি এগুলো যে মানুষের মাঝে সংশয় সৃষ্টি করে বিষয় সমাধান আলেমদের কাছ থেকে জানা উচিত এখন কেউ যদি সংশয় প্রকাশ করলো তাহলে তো তাকে মেরেই ফেলা হবে এটা হচ্ছে তার প্রথম ফার্স্ট আর্গুমেন্ট এটা আর্গুমেন্ট তিনি পেশ করেছিলেন আপনার শুনেছেন আল্লাহ রসালের হাদিস সম্পর্কে তিনি অভিযোগ তুলেছেন কেমন কখন হবে তিনি দুটো হাদিস বলেছেন জাল্লা নবীকে সাইম হোসেন একটা হাদিস তিনি বলেন যে কেমত তার আমি এরকম পাশাপাশি আছি কেমন খুব সন্নিকটে আর দ্বিতীয় সাইম হোসেন হাদিসে যেটা আপনার বুঝতে পেরেছেন যে ক্যামত হয়নি অত এটা সংশয়পূর্ণ জি না সংশয় পূর্ণ না এটা নাস্তিকদের হচ্ছে তদন্ত বা গবেষণা বা তাহিক এগুলো খুব দুর্বল এবং তার সত্য জানা বোঝার পরেও তারা এগুলোকে প্রকাশ করে না চলেন সংক্ষিপ্ত এই হাদিসটা পেশ করবো উনি যে হাদিসটা পেশ করেছেন চলেন প্রথমে আমি আপনাকে দেখাই ওই একই হাদিস এটা সেখারী থেকে দেখেন ছ হাজার পাঁচশো এগারো যে হাদিস তিনি পেশ করেছেন দেখেন আমাদের আনহা থেকে বন্ধিত তিনি বলেন কিছু সংখ্যক কঠিন মানে আহ মেজাজের গ্রাম্য লোক নবীকরণ্লামের নিকটে এসে জিজ্ঞাসা করলেন মানে কিছু মানুষ এসে নদীর কাছে এসে জিজ্ঞাসা করলেন কি জিজ্ঞাসা করলেন কিয়ামত কখন হবে আরবিতে কিন্তু কেমন শব্দ নেই এটা আমরা অনুবাদ করি বাংলাতে তাই সাহু এই শব্দগুলো ব্যবহার হয়েছে দেখেন ভালো করে তো বলছেন যে কিয়ামত কবে হবে তখন নবী তাদের সর্বকনিষ্ঠ মানে সবচেয়ে ছোট লোকটির দিকে তাকে বললেন যদি এই লোক যদি এই লোক বেঁচে থাকে তবে তার বুড়ো হবার আগেই তোমাদের ওপরে পয়েন্ট টু বিোটেড তোমাদের ওপরে তোমাদের কিয়ামত মানে সাহু মানে সাত এসে যাবে এরপর লাল দেবের দাগিয়ে রেখেছি দেখেন হিসাম বলেন মানে এই হাদিস যিনি বর্ণনা করেছেন তিনি বলেন এখানে কিয়ামত আসবে আসবে এর অর্থ তাদের মৃত্যু কেস ইস ক্রোস তার মানে এখানে কিয়ামত বলতে কি বোঝায় আসলে যারা নাস্তিক হয়েছে কিনে যেটা আলিম হচ্ছে আমি বুঝি না এখানে আরবিআ শব্দ আছে আরবিতে কিয়ামত শব্দ নেই দিয়ে কি উদ্দেশ্য এখানে দুটো উদ্দেশ্য হয় একটা হচ্ছে বড় কিয়ামত যেটা গোটা সৃষ্টি জগৎকে ধ্বংস করে দিবে সুার রহমান ছাব্বিশ শতাশ নম্বর ফান আলাইজর আব্বিক সমস্ত কিছু একদিন একদম ধ্বংস করে দিবে এটা হচ্ছে বড় কিয়ামত আর প্রত্যেক মানুষের একটা করে কিয়ামত হয় কিয়ামত মানে তার মৃত্যু তো এখানে সাত দিয়ে এখানে মানুষের মৃত্যুর কথা বলা হয়েছে তো আল্লাহ নবীর কাছে যখন এসে বলছে যে রসোল্লাহ কিয়ামত কখন হবে আসলে সাবি প্রশ্ন করেছে বড় কিয়ামত প্রসঙ্গে যে কেমত কখন হবে তখন আল্লাহ নবী ওই বাচ্চা ছেলেটাকে দেখে বললে এর মৃত্যু আসা পর্যন্ত তোমাদের উপরে তোমাদের কিয়ামত চলে আসবে আল্লাহ নবী বড় কিয়ামতের অ্যান্সার দিলেন না এবং ছোট কিয়ামতের অ্যান্সার দিলেন এমন প্রশ্ন আসতে পারে যে তিনি কেন দিলেন না এবং এখানে হাদিস যিনি বর্ণনা করছেন তার থেকে আমরা বেশি হাদিস বুঝবো না কি আমরা নতুন ব্যাখ্যা করছি না নাগারতেই হিসাম রহিমা তিনি এখানে উদ্দেশ্য সাহাতু দ্বারা কিয়ামত দ্বারা এটা পৃথিবীর ধ্বংস হওয়া এই কিয়ামত উদ্দেশ্য নয় এটা মানুষের মৃত্যু মানুষের মৃত্যু এটা ফার্স্ট কিয়ামত এটা মানুষের জন্য কিয়ামত তার জন্য ধ্বংস তার জন্য সাহাতু মানে ধ্বংস হয়ে যাওয়া তো এখানে স্পষ্ট ক্লিয়ার এই হাদিস থেকে হয়ে যায় এখন প্রশ্ন যে নবীকে করলে বড় ক্যামত সম্পর্কে তবে নবী উত্তর দিলের ছোট কিয়ামত সম্পর্কে জ্বলন্ত প্রমাণ যদি ইয়াসিন নম্বর আয়া আল্লাহ জানিয়ে দিয়েছেন যে গান জ্ঞান আল্লাহ সুবান কাউকে দেন না তবে হ্যাঁ কিছু কিছু আলামত ঘটতে পারে কেমত কখন হবে এই বিষয়ে তিনি নবীদেরকে তিনি দিয়েছেন যেমন যেমন বের হবে বা ইয়াসুজ মাসুদ আসবে বা চন্দ্র দ্বিখণ্ডিত হবে এরকম কিয়ামতের কিছু আলামত কিছু সাইন কিছু নিদর্শন কিন্তু বড় ক্যামত একজাস্ট দিন তারিখ ক্ষণ ঠিক করে আল্লাহ এই জ্ঞান কাউকে যখন জিজ্ঞাসা করছে ক্যামত কখন হবে মানে বড় উদ্দেশ্য মানে কখন হবে আল্লাহ একাধিক একাধিকবার তিনি বলে দিয়েছেন যে ক্যামত হওয়ার পূর্বে দশখানা বড় বড় আলামত আছে ছোট ছোট আরো মানে অর্ধ শতাধিক তিনি ক্যামতের জ্ঞান যে কখন ঘটতে পারে তার কিছু সাইন কিছু নিদর্শন কিছু চিহ্ন তিনি দিয়ে দিয়েছেন তারপর যখন প্রশ্ন করছে আল্লাহ নবী প্রায় এরকম অ্যান্সার তিনি দিয়েছেন অনেক জায়গায় চলো একটা হফিস দেখায় আচ্ছা এখানে দেখেন যে আল্লাহ কাছে আবু বিখ্যাত তিনি ছিলেন। মালিক মানে ছিলেন দশ বছরের তিনি সাগরে ছিলেন তিনি বলছেন তিনি বলেন এক ব্যক্তি সাল্লামের নিকটে এসে বলেনসুল আল্লাহ কিয়ামত কবে সংগঠিত হবে দেখেন আরেকজন সাবি প্রশ্ন করছেন কিয়ামত কখন সংগঠিত হবে তখন আল্লাহ নবী কি জবাব দিচ্ছেন দেখেন তিনি বলছেন দেখেন যে তিনি বললেন যে তুমি কিয়ামতের জন্য কি পাথে সঞ্চয় করেছো আল্লাহন জিজ্ঞেস কিয়ামত কখন হবে মানে বড় কিয়ামত উদ্দেশ্য যেটা ধ্বংস হয়ে যাওয়া গোটা মানে মানে ধ্বংস হয়ে যাবে যে কিয়ামত বড় কিয়ামত সেটা সৃষ্টি জগতের তা পাল্টা সাবিকে এই উত্তর না দিয়ে তিনি বলছেন যে তুমি কিয়ামতের জন্য কি পার্থ্য জোগাড় করেছো কিয়ামত তো যখন তখন হতে পারে মানে এই সে বলল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া রসুলামকে আমি ভালোবাসি নিশ্চয়ই তুমি তার সঙ্গে উঠবে তারপর আল্লাহ রসুলকেলামী আপনাকে ভালোবাসি আল্লাহ নবী তখন বলেন যে যাকে ভালোবাসে সে ক্যামতটা তার সঙ্গে উঠবে তো এখানে আল্লাহ নবী অ্যান্সার দিচ্ছেন সে মাসে মৃত্যু যখন প্রশ্ন হচ্ছে ক্যামত কখন সঙ্গীতে হবে আল্লাহ নবী তখন তার জবাবে বলছে যে তুমি ক্যামতের জন্য কি সঞ্চয় করে গেছো কারণ যখন তখন ক্যামত চলে আসতে পারে তোমার মৃত্যু ঘটে যেতে পারে তো তোমার মৃত্যুর আগে তুমি কি প্রস্তুতি নিয়েছো বা বড় ক্যামত চলে আসতে পারে অর্থাৎ তোমার যে ছোট ক্যামত তুমি নিজে মৃত্যুবান করতে পারো তোমার সঞ্চয় কি আছে পাথেও তার মানে এই দুটো হাদিস দেখেন একই সাহেবের প্রশ্ন যখনই করেছেন আল্লাহ নবী বড় কেমতের দিন তারিখ ঠিক করে দেননি হ্যাঁ অন্য আল্লাহনবী বলেছেন কেমত দশটা বড় নিদর্শন আছে পাঁচটা বড় ছোট নিদর্শন আছে বিভিন্ন আছে কিন্তু যখন স্পেসি এসে কোনো সাহেব জিজ্ঞাসা করতেন কেমত কখন হবে তখন আল্লাহ নবী মূলত সেই ব্যক্তিকে বলতেন যে তো যখন তখন ঘটে যেতে পারে তোমার প্রস্তুতি কি আছে তোমার প্রস্তুতি কি আছে এই জন্য আল্লাহ নবী এখানে একই কথা বলেছে বালক যখন বৃদ্ধ মানে বৃদ্ধ হওয়ার পূর্বেই তোমাদের উপরে তোমাদের কেমন নেমে আসবে মানে ওই বালক বৃদ্ধ হওয়ার আগে যে সাবি প্রশ্ন করছে ওর মৃত্যু হবে এখানে সেই বুকের হিসাব স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছে তারপরে নাস্তিকরা যদি বলেন সংশয় পড়ে গেছি এটা সংশয় নয় এটা ধোকাবাজি কেননা এই অংশটুক সে বুকের মধ্যে মজুদ আছে সে মুসলিমের বর্ণনা পেশ করেছে সে বুকের পেশ করেনি আরে হাদিসের মধ্যে বিভিন্ন রূপ থাকে হাদিসের মধ্যে যে রেওয়াত করছে সেই রেওয়াত কাড়িয়ে হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করে দেয় কেন এই শব্দের অর্থ মানে এই যে সাহাতু শব্দের অর্থ কে ভালো বলতে পারবে আজকের দিনে আমি ভালো বলতে পারবো না চোদ্দশো বছর আগে যারা হাদিসটা নবীর কাছ থেকে শুনেছেন এবং সাহাবিরা তাবিরা যারা হাদিসগুলো বুঝেছেন যারা হাদিসটা আমাদের পর্যন্ত পৌঁছে দিয়েছেন তারা বেশি ভালো বুঝতে পারবে তো তাদের ইন্টারপ্রিটেশন তাদের ব্যাখ্যা তাদের কমেন্টারি এ হাদিসে মজুদে আছে যে এখানে এই বালকের মৃত্যুর পূর্বে কিয়ামত হওয়া উদ্দেশ্যে বালকের মৃত্যু এই বালকের মৃত্যু এখানে সাহায্য দ্বারা এই বালকের মৃত্যু ঘটবে এখানে উদ্দেশ্য এটা নয় যে সে ব্যক্তি মহারাজর সংসংেশে বড় কিয়ামত চলে আসবে জি না তার নিজের মৃত্যু এটা ছোট কিয়ামত সাতে বলা হয় এটা যারা আকীদার বই পড়ছেন তারা সকলে জানেন যারা কিতাব ফিতান পড়ছেন তারা খুব ভালোভাবেই জানেন এগুলো নিয়ে মানে বড় কিছু আপনাকে ই করতে হবে মানে আর্গুমেন্ট করা করতে এমনটা নয় আমি জাস্ট দুটো হাদিস আপনার সামনে পেশ করলাম তার সামনে দার্শনিক মডেল নাস্তিকদের এই সব যুক্তি এবং তারা যে സംশে পড়ে যায় কে জানি কেন যে സംশে পড়ে চলে ভালোভাবে স্কুলে গিয়ে পড়াশোনা না করে তাহলে এমনি സംശയের মধ্যে পড়াটি কথা কেন একটা হাদিস দেখাচ্ছে ইমাম তিনি অংশটুক নিয়ে আসেন আর একটা নিয়ে এটা ঘাটাঘাটি করে তারা বুঝে একই হাদিসে দেখা সনদ থেকে প্রত্যেকটা সনদের মতনগুলো একজন জড় করতে হয় তারপরেই সেই বিষয় উপরে একটা সিদ্ধান্ত আসে মুসলিমরা একটা হাদিস দেখে সিদ্ধান্ত দিয়ে দেয় না তাই মুসলিমদের স্ট্যান্ড পয়েন্ট কি এটা বোঝা উচিত তারপরে অভিযোগ করা উচিত এত করা উচিত কেন এই জবাব চোদ্দশো বছর আগে হাদিসের বর্ণনা সে বোকারের মধ্যে স্পষ্ট মজুদ আছে তাই এই যে ইমরান মিন বসির কি সংশয় করেছেন এটা আসলে কোনো সংশয় নয় এটা মানুষকে সংশয় ফেলার জন্য একটা মানে ধোকাবাজি তারা মানে চেষ্টা চালাচ্ছে ধন্যবাদ সকলকে আজকে এই সংক্ষিপ্ত ছোট্ট একটা জবাবের জন্য পরবর্তী সমাতে তার দ্বিতীয় একটি ভিডিও আছে যে দার্জালে কোন চোখ থানা ডান না বাম চোখ ওখানে ইনশাল্লাহ আমরা বিস্তীর্ণ আলোচনা করবো আলোকে এবং আমরা দেখাবো আসলে দার্জালের কোন চোখ থানা এর চাইতে বড় কথা আসলে নাস্তিকরাই ছোট দাজ্জাল এদেরই চোখ কানা তার এক অংশ দেখে আর এক অংশ দেখে না পরবর্তী এপিসোড আপনাদের সঙ্গে দেখা হবে ধন্যবাদ সকলকে